একবার এক গুরু ভোজন করে তার শিষ্যকে বলেন, আরে বড়াগুলো তো খুব সুস্বাদু, বাছা গোড়া, আজ এই ভোজন কোথার থেকে নিয়ে এসেছো? শিষ্য বলেন, এক গৃহস্থের গৃহে ব্রহ্মভোজন ছিল, সেখান থেকে নিয়ে এসেছে। তখন গুরুদেব বলেন, তাহলে কি আমার জন্য আরও একটি বড়া আনতে পারবে? একটা বড়া খেয়ে আমার তৃপ্তি হলো না। তখন শিষ্য আজ্ঞা নিয়ে বড়া আনতে সেই গৃহস্থের গৃহে যায়। বাইরে থেকে ব্রাহ্মণের আওয়াজ পেয়ে গৃহবধূ হাতে খাবার নিয়ে বাইরে আসেন। তবে শিষ্যকে দেখে বলেন, আরে কিছুক্ষণ আগেই তো এত ভোজন দিলাম, তবুও তোর পেট ভরেনি, তুই আবার চলে এসেছিস, তুই যোগী না ভোগী? তখন শিষ্য বলেন, এমনটি বলবেন না মাতা, আমার গুরুদেবের আপনার হাতের বড়া খেয়ে খুবই ভালো লেগেছে, একটা বড়ায় মন ভরেনি। তখন গৃহস্থী বলেন, তোর গুরুর মন ভরেনি তো আমি কি করব। আমি কি তোর গুরুদেবের দাসী যে বড়া বানিয়ে বানিয়ে তাদের খাওয়াতে থাকবো? তখন শিষ্য বলেন, আরে মাতা, এমনটি বলবেন না, আমার গুরুদেব তো মহাযোগী, আপনি দয়া করে আমাকে একটি বড়া দিন, তার বদলে আমার থেকে যা কিছু তাই চাইতে পারেন। তখন সেই গৃহস্থী বলেন, আচ্ছা তাহলে তোর একটি চোখ তুলে দে আর একটি বড়া নিয়ে যা। তখন সেই শিষ্য তার একটি চোখ উঠিয়ে সেই গৃহস্থকে দেন আর একটি বড়া নিয়ে গুরুদেবের কাছে যান। গুরুদেব শিষ্যের অবস্থা দেখে আসন ছেড়ে আসতে থাকেন। তখন শিষ্য বলেন, আসন ত্যাগ করবেন না গুরুদেব, প্রথম বড়া খেয়ে তৃপ্তি হয়ে নিন। তখন গুরুদেব বলেন, তুই ধন্য গোড়া, তুই ধন্য, আমার তৃপ্তির জন্য বড়া আনতে তোকে পাঠাইনি, এটি তোর পরীক্ষা ছিল আর সেই পরীক্ষায় তুই সফল হয়েছিস। এটি বলে শিষ্যের চোখ পুনরায় আবার লাগিয়ে ঠিক করে দেন।